হ্যালো, আয়োজন করা হয়েছে। এখন আমাদের রক্তদান শিবির চলছে। যে সমস্ত রক্তদাতা রক্ত দিতে ইচ্ছুক সত্তর প্রিন্সেস ক্লাব এসে উপস্থিত হন। রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান। মামুদপুর প্রিন্সেস ক্লাবের ব্যবস্থাপনায় শ্রী শ্রী সর্বজনীন গণেশ পূজা উপলক্ষে।
এই মুহূর্তে আমি পেয়ে গেছি সুরজিৎ বাবুকে, ওনার কাছ থেকে জেনে নেবো আজ এই রক্তদান শিবির সম্বন্ধে বিস্তারিত। স্যার, আপনার নাম?
সুরজিৎ সামন্ত।
আচ্ছা, এই যে আপনাদের সর্বজনীন শ্রী শ্রী গণেশ পুজো উপলক্ষে মামুদপুর প্রিন্স ক্লাবের পরিচালনায় যে রক্তদান শিবিরটি চলছে, এটি কি প্রতি বছর করে থাকেন আপনারা?
না, এটা প্রথম বছর, কিন্তু গণেশ পুজোটা চতুর্থ বছর।
আর হঠাৎ আপনারা এত উন্নয়নমূলক কাজ থাকতে রক্তদান শিবিরটাই বেছে নিলেন কেন?
আমরা একটু সমাজমূলক কাজে এগোতে যাচ্ছি, দিনের দিন আরও অন্য সমাজমূলক কাজ করব। এর জন্য রক্তদান শিবিরটা একটা সমাজমূলক কাজ, ওই জন্য আমরা এটাই
আজকে রক্তদান শিবির কতজনের টার্গেট নিয়ে শুরু করেছেন
আমরা ষাট জনের টার্গেট নিয়েছি।
আর এখন পর্যন্ত কতজন দিয়েছে?
এখন পর্যন্ত পঁচিশ জন আছে অতিক্রান্ত,
পঁচিশশো অতিক্রান্ত। মানে মহিলার ভাগটা বেশি না পুরুষের ভাগ বেশি?
সমান।
সমানভাবে চলছে। আর এই যে একটা রক্তদান শিবির করতে গেলে একটা বিশাল অঙ্কের একটা টাকার প্রয়োজন, এই টাকাটাই গ্রামবাসীরা সবাই মিলে দিচ্ছে না কেউ ডোনেট করেছে?
সবাই মিলে সহযোগিতা করে, ক্লাবের সদস্য, গ্রামবাসীরা সবাই মিলে আমরা সহযোগিতা চেয়ে এটা করছি।
আচ্ছা, এর সাথে কি আরও অন্য কোনো অনুষ্ঠান আছে আপনাদের গণেশ পুজো উপলক্ষে?
এই মুহূর্তে আপনার আগামী শনিবার স্বেচ্ছায় চক্ষু পরীক্ষা আছে, এখানেই হবে,
সেটা কি এখানেই হবে? আচ্ছা, এই blood bank Ghatal blood bank.
এটা ঘাটাল ব্লাড ব্যাংক।
আর এর মধ্যে যে ধরুন একটা খবর তো আপনারা নিয়েছেন যে ঘাটাল মহকুমা প্রতিদিনই দুটো তিনটে করে ব্লাড ডোনার ক্যাম্প চলছে, কিন্তু আপনার এই ব্লাড ডোনার ক্যাম্প করার পর আপনি কোনোদিন যে খোঁজ নিয়েছেন যে হ্যাঁ, এরপরে কি আপনাদের মনে উৎসাহ আছে যে আমরা যেখানে একটা আর আমরা যে এখানে একটা ব্লাড ডোনার ক্যাম্প করলাম, এই রক্তটা আমাদের সেখানে গিয়ে ঠিকভাবে কাজে লাগছে কি না?
আমরা এটা প্রথম বছর, আমরা এটা অবশ্যই আমরা প্রত্যেক বছর করব।
হ্যাঁ,
না, এরপরে আমরা ওইটা জিনিসটা করব।
তো সেই হিসেবে কি আজকে উপস্থিত কে কে ছিলেন?
উপস্থিত ছিলেন এক দাসপুর এক গ্রাম গ্রাম পঞ্চায়েতের সদস্য আমাদের পাটের, ওই পাটের সোনালী সামন্ত এবং শ্রীমতী অর্পিতা আদক।
আচ্ছা, এসডিও সাহেব এসেছিলেন নাকি?
না আসেনি, ওসি আসবেন, দাসপুর থানার ওসি আসবেন।
আজকে। আর আপনাদের এই ক্লাব গণপতি পুজো কত বছরে চলল?
চতুর্থ বছর রক্তদান শিবিরটা প্রথম, এবং প্রত্যেক বছর আমরা করব।
চতুর্থ বছর চলছে। ধন্যবাদ।
সরস্বতী পূজা হয়, সরস্বতী পূজায় অনুষ্ঠান হয়,
মানে সারা বছর নানা রকম অনুষ্ঠানের মধ্যে ক্রীড়া দিয়ে আপনাদের কাজ কার্যক্রম চলে।
অনুষ্ঠানের মধ্যে আমরা হ্যাঁ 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 সমাজমূলক কাজে আমরা এগোচ্ছি সবাই মিলে। দু হাজার একের ক্লাব, নতুন ক্লাবও উদ্বোধন হবে তখন সরস্বতী পূজার সময়, তখন সব আরও আগে কী হয় অনুষ্ঠান।
তো আপনারা কি আশা রেখেছেন, ষাট জনের উপরেই যাবে?
আমাদের প্রথম বছর ষাটজন বলা আছে, এনাদের সঙ্গে আমরা কথা বলেছি, যদি বাড়ে দশ পনেরোটা এরা কিট আর দিতে পারবে বলেছে।
ধন্যবাদ আপনাকে। S T S P news Bangla.
আপনার নাম?
পিঙ্কি মাইতি।
আপনি এই নিয়ে কতবার ব্লাড ডোনার করলেন?
প্রথমবার।
প্রথমবার। কোন নার্ভাস ফিল হচ্ছে?
হ্যাঁ, একটু।
আচ্ছা, আজকে এই যে আপনি রক্তদান করলেন, এই নিয়ে এখনকার জেনারেশনে কি বার্তা দেবেন? রক্ত দেওয়াটা ভালো না খারাপ?
হ্যাঁ, ভালো।
আপনি দিলেন কেন রক্ত রক্ত হঠাৎ?
অনেক মানুষ রক্ত পায় না, ব্লাড ব্যাংকে খুঁজতে গেলেও অনেক সময় পাওয়া যায় না, সেই জন্য।
ধন্যবাদ।